ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে আমি অন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে, অনেকেই বিপিডি বা বর্ডারলাইন পার্সোনালিটি ডিসঅর্ডারকে একভাবে ডিফাইন করেন, কিন্তু আসলে সেটি কি বিপিডি নির্ধারণ করে? নো। বিপিডির সিমটম কি থাকে, কি কি উপসর্গ থাকে, কি কি থাকলে আপনি মনে করবেন যে আপনার ভিতর বিপিডি আছে, সে বিষয়টি নিয়ে আমি কথা বলবো আজকে। কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আশা করি আপনারা যারা নতুন আমার এই চ্যানেলে এই ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে যে কোনো বিষয় মানসিক স্বাস্থ্য সম্বলিত আপনি যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আপনাকে প্রশ্ন করবেন এই চ্যানেলের মাধ্যমে, তাহলে কি হবে, আমরা একে অপরকে হেল্প করতে পারবো। তো ধন্যবাদ। তাহলে অনেকের ভিতরে বিপিডি বা বাইপোলার মুড ডিসঅর্ডারকে বলা হয়, অনেকে মনে করে যে এটা হচ্ছে যে মাল্টিপল পার্সোনালিটি, অর্থাৎ তার ভিতরে বিভিন্ন রকমের পার্সোনালিটি থাকে যেগুলো হচ্ছে যে তার বিপিডির লক্ষণ। অনেকে মনে করে যে এই যে বিপিডি বা বর্ডারলাইন পারসোনালিটি ডিসঅর্ডার, এটা যাদের থাকে তারা আসলে কাজ করতে পারে না, কোনো কিছুই সম্ভব না তাদের। তো এই যে বিষয়গুলো আসলে বিপিডি নয়। তাহলে বিপিডি কি? বিপিডি ক্ষেত্রে বলা হয় যাদের ভিতরে বিপিডি থাকে তারা সবসময় মনে হয় আমাকে সবাই ত্যাগ করে দেবে, আমি মনে হয় এই পৃথিবীতে একাই থাকবো, কারণ আমাকে কেউ ভালোবাসে না। খুবই গুরুত্বপূর্ণ। তারপর কি থাকে, তাদের ভিতরে বিভিন্ন রকমের ইমোশনস কাজ করে এবং সেই যে ইমোশনগুলো এতই তীব্র থাকে যে আসলে তাদের ক্ষেত্রে খুব বেশি ভালো মনটাকে ভালো রাখতে পারে না, এবং এই ইমোশনাল যে ডিসফাংশনগুলো তার দেখা যায় চিন্তা এবং তার আচরণকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করে। অনেক সময় তারা ভাবে আমি কে, আমি আসলে কি করছি, আসলে সব কিছু এমন কেন, আমি কি আসলে খুব খারাপ, এই চিন্তা ভাবনা তাদের ভিতরে কিন্তু থাকে। তারা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কোনো রকমের হেলদি রিলেশনশিপে যেতে পারে না। যাদের সাথেই যায় হয়তোবা কিছুদিন একটা সম্পর্ক থাকে, সম্পর্কটা ভেঙে যায়, কিন্তু এটা লং টার্ম হয় না। এবং লং টার্ম যাদের হয় অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদের যে পার্টনার থাকে তাদের বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা বিভিন্ন রকমের যে ক্রনিক ইলনেস তাদের কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে। আমি বেশ কিছু গবেষণায় দেখেছি সেক্ষেত্রে হয়। তো আপনারা যদি প্রপার ট্রিটমেন্ট নেন, আমার এই যে বিপিডি যে থাকে সেক্ষেত্রে কিন্তু এটা খুব বেশি সমস্যা হবে না। যাদের ভিতরে এই যে বিপিডি থাকে তারা এমটিনেস থাকে, তারা মনে করে সব কিছু কেমন যেন হচ্ছে, আমার মতো না, আমি একা, এই পৃথিবীতে আমার আর কেউই নেই, এই চিন্তাটা থাকে। অনেকের ভিতরে ইম্পালসিভিটি থাকে, অর্থাৎ কোনো একটি কাজ খুব দ্রুত করার চেষ্টা করে, অস্থিরতা কাজ করে, বিভিন্ন রকমের টেনশনের ভিতর দিয়ে তারা থাকে, সমস্যা তৈরি হয় তাদের। তো এরকম কিন্তু অনেকের ভিতরে থাকতে পারে। অনেকের ক্ষেত্রে খাওয়া দাওয়ার, অনেকে আমরা বলি বুলিমিয়া নার্ভাসা, অ্যানোরেক্সিয়া নার্ভাসা, অর্থাৎ অনেক বেশি খায়, মনে হচ্ছে যে আমি চিকন হয়ে যাচ্ছি, আর সম্ভব না, আমি একদম শরীর অসুস্থ হয়ে যাচ্ছে, তখন বেশি বেশি খায়।
আবার অনেকে কম খায় যে আমি একদম মোটা হয়ে যাচ্ছি, আমার এখন কন্ট্রোল করতে হবে, এটা কিন্তু থাকে। অনেকের ভিতরে সেলফ হার্ম থাকে, অনেকে দেখা যায় যে হয়তোবা সুইসাইড করার টেন্ডেন্সি তাদের ভিতরে থাকে, শরীরের বিভিন্ন অংশ কাটাছিঁড়া করার একটা থাকে, টেন্ডেন্সি থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু তারা এই বিষয়গুলো এতটাই গভীর থাকে যে তারা কিন্তু তাদের কিছু অনেকের ক্ষেত্রে চোখে চোখে রাখতে হয়, অনেকে হসপিটালাইজও করার কিন্তু দরকার হয়। অনেকের ভিতরে তীব্র রাগ থাকে, ক্ষোভ, অভিমান, আশেপাশে যারা থাকে তারা কিন্তু এটার বিরক্ত হয়। আমরা বলি প্যারানয়া, অর্থাৎ তার ভিতরে সন্দেহবাতিকতা থাকে, সবাইকে সন্দেহ করে, হয়তোবা এই একটু দূরে গিয়েছে, মনে হয় যে তাকে নিয়ে ওই পাশে যারা আছে তারা হচ্ছে যে তাকে নিয়ে সন্দেহ করছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছে, এবং তার পার্টনারকেও হয়তোবা সন্দেহ করে, বাবা মা বা অন্য যারা থাকে তাদেরকেও সন্দেহ করে। এছাড়া আমরা বলি যে ডিসোসিয়েশন, অর্থাৎ তার ভিতরে ফিজিক্যাল কিছু সিমটমের কথা সে প্রায় বলে, হয়তোবা আমার খুব কষ্ট লাগছে, আমার বুকে ব্যথা লাগছে, বা অন্যান্য যে বিষয়গুলো যেগুলো আসলে ফিজিওলজিক্যাল কোনো কারণ নেই, যেগুলোর কারণ মূলত মেন্টাল বা মানসিক বা সাইকোলজিক্যাল। সো তাদের ভিতরে একটা বিষয় খুব বেশি কাজ করে, সেটা হলো ভেরি স্ট্রং অ্যাটাচমেন্ট। অর্থাৎ তাদের ভিতরে দেখা যায় যে যাদের সাথে অনেকের ক্ষেত্রে যাদের মেশে তাদের কিন্তু একটা অ্যাটাচমেন্ট বন্ডিং খুব ভালো কাজ করে, কিন্তু তারা কিন্তু সবসময় ইনসিকিউর ফিল করে। তাদের মনে হয় যে একটা সন্তুষ্টি নিয়ে একটা চিন্তা ভাবনা করা বা ভালোভাবে একটা মানুষকে দেখা, সেটা তারা করতে পারে না। তাদের একটা ইনসিকিউরিটি, হয়তো বা এই পিপলটা, এই লোকটা আমাকে ছেড়ে যাবে বা তার সাথে সম্পর্ক বেশি দিন থাকবে না। এটা যেটা হয় এরপর যে হলো যে তাদের ভিতরে ঘুমের সমস্যা হয়, প্রচুর ঘুমের ক্ষেত্রে খুব প্রবলেম হয়, এবং সেক্ষেত্রে যারা দেখা যায় যে রাতের বেলা বছরের পর বছরও কিন্তু অনেকে ঘুমায় না, যাদের ভিতরে বিপিডি থাকে, এবং অল্পতে স্টিগমাইজড হয়ে যায়, অর্থাৎ বিভিন্ন রকমের দুশ্চিন্তা বা কুসংস্কার এই জিনিসগুলোর প্রতি তারা বিশ্বাস করে অনেক ক্ষেত্রে। এবং হয়তো হঠাৎ করে আপনি বললেন যে এই ব্যাপারটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা দ্রুত বললেন, তারা একদম সাথে সাথে এটাকে একটা রেসপন্স করলো, ও মা এটা কি হলো, এটা কি হতে পারে, এই যে বিষয়গুলো তাদের ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। সো আপনারা জানলেন যে আসলে বিপিডি সম্পর্কে মানুষের ধারণা কি, আসলে বিপিডি কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।